সান্তোসে ফিরেছিলেন নায়ক হয়ে, কিন্তু নেইমারের ভবিষ্যতই এখন প্রশ্নের মুখে। চুক্তির মেয়াদ শেষের আগে হয়তো আর মাত্র দুটি ম্যাচই দেখা যেতে পারে ব্রাজিলের ইতিহাসের সর্বোচ্চ গোলদাতাকে। নেইমারের বর্তমান চুক্তি জুনেই শেষ হচ্ছে, তবে চোটের কারণে বহুদিন ধরেই মাঠের বাইরে আছেন এই সুপারস্টার। বাঁ থাইয়ের পেশিতে চোট পেয়েছিলেন, যা সেরে উঠতে সময় লাগছে প্রত্যাশার চেয়েও বেশি। দৈনিক এগারো ঘন্টা সান্তোসের ট্রেনিং গ্রাউন্ডে কঠোর অনুশীলন করছেন। তারা জানিয়েছে, নেইমারের সম্পূর্ণ ফিট হতে জুনের এক থেকে দুই তারিখ পর্যন্ত সময় লাগবে। সব ঠিকঠাক চললে জুনের শুরুতে বোতাফোগো এবং মাঝামাঝি সময়ে ফোর্তালেজার বিপক্ষে মাঠে ফিরতে পারেন নেইমার। যদিও শুরুর ম্যাচে পুরো সময় খেলার সম্ভাবনা কম, ধীরে ধীরে ম্যাচ ফিটনেস ফিরানোই লক্ষ্য। তবে সান্তোসের সাথে চুক্তি বাড়াতে পারে নেইমার জুনিয়র। বিশ্বকাপ পর্যন্ত নেইমারকে দলে রাখতে চায় সান্তোস, তবে নেইমার চান ফিট হয়ে উঠতে। এখন মাঠে ফেরাটাই তার প্রধান লক্ষ্য।